রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? শুভ সকাল। চলো আজকে আমাদের যে গাছপালাগুলো আছে একটু বাইরের সাইডটা একটু ঘুরে দেখাই তোমাদেরকে, চলো।
প্রথমেই হচ্ছে ঝিঙে গাছ। দেখো ঝিঙে ধরেও আছে। ঝিঙেগুলো না খুব পোকা হয়ে যাচ্ছে, কি জানি কেন, এত বৃষ্টির জন্য না কি জানি। আমরা তো ওষুধ টষুধ কিছু দিই না, না বাড়িতে যেগুলো লাগানো হয় সেগুলো তো কোনো ওষুধ টষুধ ব্যবহার করি না। এখানেও দুটো ঝিঙে ধরে আছে, ও পাশেও আছে, আরও কত গাছ রয়েছে। দেখতে থাকো একে একে প্রত্যেক গাছ কি দেখাচ্ছি আমি। সবাই কে কী গাছ চেনো বা এই গাছগুলো সবাই চিনতে পারছো না কি একটু কমেন্টে জানিও। সবাই একটু দেখতে থাকো কত গাছ। খুব বেশি গাছ না গো, অল্পই গাছ, ওই তবু টুকটাক ঘরের মধ্যে জায়গা থাকলে যে কটা লাগানো হয় ও কটাই। ওগুলোই ওগুলোই ভাবলাম একটু সবাইকে দেখাই। দেখো দেখো এই কলা গাছটা না বাজার থেকে কিনে নিয়ে এসে লাগিয়েছিলাম একটা, আমার আমি লাগাইনি, আমার বর লাগিয়েছিল। একটা লাগিয়েছিলাম আগের বছর, এবছর দেখছি গাছটা তো বড় হয়েইছে, আরও দেখছি সাইডে ওই চার পাঁচটা গাছ বেরিয়ে গেছে জানো। আর শাশুড়িমাকে ফোন করে তখন জিজ্ঞাসা করছিলাম, বললো হ্যাঁ পাশে অনেকগুলো বেরিয়েছে। আমিও এসে দেখলাম তাই। আর এই পেঁপে গাছটা দেখো, একটাই গাছ, একটা গাছে আবার তিনটে ডাল বেরিয়ে গেছে। এটা হচ্ছে আমড়া গাছ। আমড়াগুলো কি বুঝতে পারছো তোমরা? আমি তো জানি না, তবু একটু জুম করে দেখালাম, আমি তো বুঝতে পারছি, তোমরা কি বুঝতে পারছো এটা আমড়া গাছ? আর ওই যে বৃষ্টির জন্য ড্রেন দিয়ে শুধু জলই যাচ্ছে, জল বন্ধ নেই। আমড়াগুলো ঠিকঠাক বোঝা যাচ্ছে না, ফোনে জুম করছি তাতেও বোঝা যাচ্ছে না, কিন্তু এটা আমড়া গাছ। এই গাছটাই কিন্তু অনেক আমড়া ধরে আছে, ঠিক বোঝাতে পারছি না, আমাদের বিক্রি করা হয় না। কেউ যদি এসে বলে যে খাবো আমাকে দেবে, অনেকে পেড়ে নিয়ে যায়। আর এই পাতাটা তোমরা চেনো কি? ওই যে বাজারে দেখবে কাঁকরোল বিক্রি হয়, ওই কাঁকরোলের গাছ আমি বসিয়েছিলাম। তো গাছটা একদম বনের মতো অনেক হয়েছিল, কিন্তু কাঁকরোল ধরেনি, ওটা ধরতে দেরি হয় বলে। কিন্তু গাছটা কেটে ফেলিনি, ওই কিছু কিছু ডালগুলো সেটে দেওয়া হয়ে গেছে। কিন্তু এখন এবছর ধরেনি, দেখছি, দেখি কবে ধরে। আছে থাক, কারি পাতা গাছ আছে ওদিকে। আর এটা দেখো, আরও দেখো কত ঝিঙে ধরে আছে এদিকেও, ছোট ছোট ধরেছে, আবার জলে নষ্টও হয়ে যাচ্ছে। এগুলো লঙ্কা গাছ, লঙ্কাও ধরে আছে অল্প স্বল্প বাড়ির মধ্যে।
লঙ্কা গাছগুলোরও অবস্থা খারাপ, খুব একটা ভালো না। এই গাছটা, এটা হচ্ছে আম গাছ, হ্যাঁ এটা আম গাছ। গাছটা প্রচুর আম ধরেছিল এবছর। এই গাছটাও আম ধরেছিল, ওই পিছন সাইডে একটা বড় আম গাছ আছে, ওটাতেও প্রচুর আম ধরেছিল এবছর। আর এবছরই আমি বাড়িতে ছিলাম না। এটা লাল রঙের করবি গাছ, লাল না গোলাপি, গোলাপি গোলাপি রঙের করবি গাছ, ফুল ফোটেনি এখন। আর এটা দেখো তো টগর গাছ, জানো? চাপ টগর না, চাপ টগরটা ওই পাশে আছে। এটা টগর গাছ, এর আবার কি সুন্দর বীজ হয়েছে। আমি কোনোদিন টগর গাছের বীজ দেখিনি, টগর গাছ তো দেখেছি ওই ডাল নিয়েই বসাতে। আমি এটা ডালই বসিয়েছিলাম, কিন্তু এটা আবার কীভাবে বীজ হয়ে গেল আমি জানি না। গাছের আবার বীজ হচ্ছে, দেখে তো অবাক হয়ে গিয়েছিলাম। আর এটা হচ্ছে তোমার দোপাটি গাছ, সবাই তো জানো। এটা দেখো সাদা করবীর গাছ, শাশুড়িমা তুলছিলেন, আমি বললাম দাঁড়াও দাঁড়াও, আমি আগে ভিডিওটা একটু করি তারপর তুলবে। শাশুড়ি সকালবেলা ফুল তুলছিলেন। আমি এটা তো সকালে ভিডিও করেছি জানো, তখন ওই ছটা, ছটাও বাজেনি, সাড়ে পাঁচটা এরকম। এটা হচ্ছে বাতাবি লেবুর গাছ ছিল, ও যেটা আগে দেখালাম। এটা তো কাগজি লেবুর গাছ, এটা আমার ওই যে মায়ের বাড়িতে গাছ আছে, ওখান থেকে কলম করে এনেছিলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে আর একটা সজনে গাছ, আর একটা তোমার কাঁঠাল গাছ আর আম গাছ ও পাশেই আছে। বড় আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে আর সজনে গাছ আছে। আর এই কাঁঠাল গাছটা দেখো, এটাও একটা কাঁঠাল গাছ, এটারও প্রচুর কাঁঠাল হয়। দুটো কাঁঠাল গাছ, দুটো আম গাছ, সমান সমান। এটা হচ্ছে কুমড়ো গাছ। কুমড়ো গাছটা না ওই রান্নাঘরের যে চালটা আছে ওটার ওপরে তুলে দিয়েছে। এটা পেয়ারা গাছ, এক গাছ পেয়ারা ধরে আছে, পাখিতেও অনেক পেয়ারা খাচ্ছে। খাক, সবাই খাক, আমরা আর কত খাবো, পাখিও খাক। মনে থাকে না গো অত পেয়ারা পাড়তে, তো পাখিরাও একটু আধটু খেয়ে নিক, গাছে নিয়ে নষ্ট কেন হবে। পাখিতে খাই, প্রচুর পেয়ারা খাই, প্রচুর পেয়ারা ফেলে, নষ্টও করে। এটা হচ্ছে নারকেল গাছ, ওই একটা নারকেল গাছ, দুটো নারকেল গাছ। এটা হচ্ছে আমাদের গোয়াল বাড়ি ছিল, এদিকটা বাড়ি আর এদিকটা গোয়াল বাড়ি। গোয়াল মানে অনেকেই জানো না হয়তো, যেখানে গরু রাখা হয় সেটাকে গোয়াল বাড়ি বলে। এখন আর গরু নেই, কিন্তু জ্বালন আছে। আমাদের জ্বালানিতে রান্না করা হয় না, ওই কাঠের জ্বালানি সব আছে। এটা হচ্ছে নয়নতারা ফুলের গাছ, সাদা। এটা তো হলুদ, সবাই চেনো। এটা লাউ গাছ, আর ওটা হচ্ছে পুঁই শাক, ওই পাশটায় ওটা পুঁই শাক। এটা শিউলি গাছ, ভালো করে দেখো। এটা তো তোমার চিচিঙ্গা গাছ, চিচিঙ্গা গাছটা ভালো হয়নি, এটা শিউলি গাছ। শিউলি গাছের ডালটা একটা মানে ভেঙে গিয়েছিলো, তাই জন্য গাছটা একটু ছোটো মতো লাগছে, নইলে গাছটা খুব বড় ছিল আগের বছর। একটা বড় ডাল ভেঙে গেছে, তাই জন্য গাছটা মনে হচ্ছে যেন একটু ছোটো। এটা হচ্ছে মিনি টগরের গাছ।
আরে এটা মিনি টগর, এটা আমি কিনিনি, আমার মায়ের বাড়িতে আছে, ওখান থেকে একটা ছোট্ট ডাল নিয়ে এসে বসিয়েছিলাম, দেখলাম হয়ে গেছে। এক গাছ মিনি টগরও ফুটে আছে। আর এটা হচ্ছে মানি প্ল্যান্ট। এদিকটা খুব ঘাস হয়ে গেছে, ঘাসগুলো পরিষ্কার করতে হবে, এত বৃষ্টি না। তো আজকে আর আমি ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। তো সবাই ভালো থেকো, আর কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানিও। Bye bye.